রাজনীতির পাশাপাশি সামাজিক কাজ করতেও বেশ পছন্দ করেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। বিভিন্ন সময় তাকে সমাজ সেবামূলক কাজ করতে দেখা যায়। এবার স্কুল পড়ুয়া ছাত্রদের পাশে দাঁড়িয়ে খেলাধুলার সামগ্রী প্রদান করলেন বিমানবাবু। আজ সোমবার সকালে আরামবাগ হাই স্কুলের পড়ুয়াদের ক্রিকেট খেলার ব্যাট, বল, উইকেট সহ ফুটবল খেলারও একাধিক সামগ্রী উপহার দিয়েছেন তিনি। খেলাধুলার মাধ্যমে পড়ুয়াদের শারীরিক ও মানসিক বিকাশ হোক, এই কামনা করেই তুলে দিয়েছেন ভালোবাসার উপহার।
আজকে আরামবাগ বয়েজ স্কুলে এসেছিলাম। এখানে ছাত্র এবং ছাত্রীদের জন্য কিছু খেলার সামগ্রী ওদেরকে উপহার দিলাম। সর্বোপরি স্কুলের যে অনেক দিন পর স্কুলে গিয়ে প্রেয়ারের সময় দাঁড়িয়ে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে যে কিছুটা সময় কাটানো খুব ভালো লাগছে। আগামী দিনে স্কুলের পাশে থাকার চেষ্টা করব।
অন্যদিকে পড়ুয়াদের জন্য খেলার উপহার সামগ্রী পাওয়ার বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন,
আজকের বিষয়টা যদি বলেন।
আজকে সম্মানীয় পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ মহাশয় স্কুলে এসেছিলেন এবং তিনি আমাদের স্নেহের ছাত্রদের জন্য ক্রিকেটের কিছু সরঞ্জাম, ফুটবলের কিছু সরঞ্জাম তুলে দিয়েছেন। প্রায় দশ পনেরো দিন আগেই উনি ইচ্ছা প্রকাশ করেছিলেন যে আরামবাগ হাই স্কুলের ছাত্ররা পড়াশোনাতে যেমন ভালো, তারা খেলাধুলাতে অনেক ভালো হবে, এই উদ্দেশ্যে তিনি আজকে এসেছিলেন এবং তিনি এই সমস্ত উপকরণগুলো আমাদের দিয়ে গেছেন।
কি কি উপহার দিলেন?
হ্যাঁ, ক্রিকেটের ক্রিকেট দিয়ে গেছেন, ব্যাট দিয়েছেন, বেশ পাঁচ ছটি ফুটবল দিয়েছেন এবং মেয়েদের কিছু খেলার উপকরণ দিয়েছেন।
কি কি উপহার দিলেন?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।